আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। এবং আমরা সবাই জানি যে জাতীয় ঐক্যমত্য কমিশন যে জুলাই সনদ তৈরি করেছে সেটা আগামী 17 তারিখে 17ই অক্টোবর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় স্বাক্ষরিত হবার কথা। প্রায় 30-32টি দল নিয়ে 3 মাসের মতো আলোচনা শেষে মোটামুটি একটা সিদ্ধান্তে, অন্তত সনদ স্বাক্ষরের সিদ্ধান্তে পৌঁছানো হয়েছে। সনদ কিভাবে বাস্তবায়িত হবে সেটা নিয়ে ভিন্ন মত রয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। কিন্তু শেষ পর্যন্ত যেটা এখন পর্যন্ত আজ অব্দি যেটা জানা গেছে যে বেশ কয়েকটি রাজনৈতিক দল শেষ পর্যন্ত এটাতে স্বাক্ষর করছে না, বিশেষ করে বামপন্থী রাজনৈতিক সংগঠনগুলো। এবং এই ধারাবাহিকতা আসলে কোথায় গিয়ে ঠেকবে আমরা সেটা কেউই বলতে পারি না। মূল কথা হচ্ছে যে সনদ, ডায়ালগ, জুলাই ঘোষণা সবই ঠিক আছে, কিন্তু আমাদের রাজনৈতিক দলের নেতৃত্বের মনস্তত্ত্বে যদি পরিবর্তন না আসে বা তারা যদি সিদ্ধান্ত না নেন রাজনৈতিকভাবে কি তারা করবেন কি তারা করবেন না, অথবা মুখে বলবার জন্য বললেন শেষ পর্যন্ত গিয়ে কার্যকর করলেন না, তাহলে এসবে কোনো লাভ নেই। আসলে আমরা এটা মোটামুটিভাবে বুঝতে পারছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটা নির্বাচন হোক চায় এবং তারা এখনো পর্যন্ত মোটামুটিভাবে ধরে নিয়েছে যে প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার মোটামুটি একটা নির্বাচন করে দিতে পারবে এবং সেই নির্বাচনে তারা জয়ী হবে। যদিও আমি বলবো যে ব্যক্তিগতভাবে আমি এবং বাংলাদেশের যে কারো চাইতে সবচেয়ে বেশি সময় বেশিবার দ্রুত নির্বাচনের কথা বলেছি এবং আমি বলতে পারি অনেক প্রতিকূল পরিবেশে থেকেও, আমি জানি আমার কথা অনেকে পছন্দ করেননি বা করবেন না জেনেও আমি একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলেছি এবং আমি এখনো সেই জায়গায়। তো বিএনপি এরকম একটা নির্বাচন করে তারা জয়ী হতে পারে, হয়ে যাবে সেরকম মনে করছে। একথা ঠিক যে বর্তমান বাস্তবতায়, বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় চিন্তা করবারই কোনো সুযোগ ছিল না যে বিএনপির বাইরে অন্য কেউ রাষ্ট্র ক্ষমতায় যাবে।
বরং বিএনপি কত বেশি আসন পেয়ে একটা ভয়ঙ্কর অবস্থার মধ্যে নিজেরা পড়তে পারে এবং দেশকে নিয়ে যেতে পারে, সেটা ছিল বিপদের বিষয়। আসন কতখানি কমিয়ে রাখা যায় সেটা অবশ্য সময় যত গড়িয়েছে, আমি আগেই বলেছিলাম যে সময় যত গড়াতে থাকবে বিএনপির জন্য বিপদটা তত বাড়তে থাকবে এবং সেই জায়গায় এসে এখন অনেকটা বিএনপি দাঁড়িয়েছে। তো শেষ পর্যন্ত তারা কি করবে সেটা আমি বলতে পারবো না। তবে বেশ কিছু বদনাম বিএনপি কামিয়েছে, যেমন ধরেন এই যে চাঁদাবাজি, দখলবাজি না করলেই পারতেন, আর হয়তো নির্বাচনটা দ্রুত হয়ে গেলে এগুলোর মধ্যে তারা জড়াতেনও না। এবং নেতৃত্বের একটা বড় অংশই হয়তো, এমনকি তৃণমূল পর্যায়ে অনেকে চেয়েছেন যে ঠিক আছে, নির্বাচন যদি হয়ে যায়, তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হন, তিনি কিভাবে, কারণ তিনি তো এখন অনেক ভালো কথা বলছেন, যদি তিনি আসলে ভালো কথার মধ্যেই থাকেন তাহলে তো এসব করা যাবে না। তখন তো তিনি আবার কাকে পছন্দ করেন, কাকে পছন্দ করেন না, কাকে কতখানি সুযোগ দিবেন কোনো গ্যারান্টি নাই, কোনটা করতে গিয়ে কোনটা হারাই। তো সেই বিবেচনা থেকে তারা মনে করেছেন যে এটা একটা অনুকূল পরিবেশ, আমরা যা কিছু করবার এখনই করি, অসুবিধা নেই, তো আমার কথায় বদলি হচ্ছে, আমার কথায় প্রমোশন হচ্ছে, আমার কথায় ব্যবসা হচ্ছে, আমি এটা করতে পারছি, ওটা করতে পারছি, এরকম একটা অবস্থা বিএনপির নেতাকর্মীদের মধ্যে দাঁড়িয়েছে। ব্যতিক্রম আছে অবশ্যই, এটা না হলে বিএনপির জন্য ভালো হতো। এবং তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সদিচ্ছার কোনো ঘাটতি নেই। তিনি ৭,০০০ নেতাকর্মীকে, ৭,০০০ কর্মী কি বলা যায়, কিছু কিছু নেতাকেও বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন। তিনি প্রকাশ্যে একাধিকবার বলেছেন যে আমার কাজ আমি করলাম, আমি তো ক্ষমতায় নেই। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা পুলিশ তাদেরকে ধরলে বা সরকার তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে আমি তাদের পক্ষে দাঁড়াই কি না বা আমার দল দাঁড়ায় কি না, সেটাতে আমাদেরকে বিচার করা হোক। আমি মনে করি তার এই কথার মধ্যে কোনো বিন্দুমাত্র অযৌক্তিকতা নেই। কিন্তু আমার যেটা বাংলাদেশের বাস্তবতায় ধারণা হয়, তিনি যদি ৭,০০০কে বহিষ্কার না করে এই চুনোপুটিদের দিকে নজর না দিয়ে তিনি যদি একটু রুই কাতলার দিকে নজর দিতেন, ৭,০০০ না করে ৭ জনকে যদি তিনি বহিষ্কার করতে পারতেন, করতেন, সেটা অনেক ভালো, বেশি বার্তা, কঠিন বার্তা সর্বমহলে সমস্ত ডালপালার মধ্যে ছড়িয়ে পড়ত। এবং আমরা এটা সবাই বুঝতে পারি, তারেক রহমান তার কথাবার্তায়, সাম্প্রতিক সাক্ষাৎকারগুলোতে অত্যন্ত ইতিবাচক মনোভাবের পরিচয় দিচ্ছেন। তিনি তার প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর মতো, নেতৃত্বের মতো কোনো অশালীন অশ্রাব্য বাক্য উচ্চারণ করেননি, প্রতিপক্ষের রাজনৈতিক নেতাদের নাম ধরে কোনো কথা বলেননি, অত্যন্ত শালীনতার পরিচয় তিনি দিয়েছেন।
কিন্তু একই সঙ্গে আমাকে এটাও বলতে হচ্ছে যে তিনি আসলে খুবই ভালনারেবল এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে তাকে যথেষ্ট পরিমাণে সহায়তা করবার জন্যে তার দলের ভেতরে আন্তরিক নেতাকর্মীর অভাব রয়েছে। বিএনপি বরাবর একটা রাজনৈতিক দল হিসেবে আসলে সেভাবে দাঁড়ায়নি, এটা বললে অনেকে মন খারাপ করতে পারেন, কিন্তু বিএনপি বরাবরই অ্যান্টাই আওয়ামী লীগ একটা প্ল্যাটফর্ম হিসেবে, সবাই বিএনপি করে না, কিন্তু মানুষ যে কারণ যখন আওয়ামী লীগের উপরে ক্ষুব্ধ হয়েছে বা যারা ক্ষুব্ধ, যারা আওয়ামী লীগকে পছন্দ করে না, দিন শেষে ভোটের সময় তারা সবাই বিএনপিকে ভোট দিয়েছে। বিএনপির একটা সেন্টার রাইট Politics এবং একটা ধর্মকে আশ্রয় না করলেও ধর্মীয় রাজনীতিকে কিছুটা আশ্রয় প্রশ্রয় দেয়া এবং সেই সঙ্গে একটা সময় অ্যান্টাই ইন্ডিয়ান Politics বিএনপি করেছে, সেখান থেকে বিএনপি অনেকখানি সরেও এসেছে। একথা ঠিক যে আমরা জানি যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন ছিল, কিন্তু একই সঙ্গে ভারতের সঙ্গে কিন্তু বেশ গভীর যোগাযোগ ছিল। ভারতীয় প্রধানমন্ত্রী বাংলাদেশে এসেছেন, প্রেসিডেন্ট জিয়া ভারতে গেছেন, একাধিকবার এরকম ঘটনা ঘটেছে। এমনকি তিনি যখন সার্ক, যেটা প্রেসিডেন্ট জিয়ার ব্রেন চাইল্ড, বাংলাদেশের ব্রেন চাইল্ড, সেটাও কিন্তু তিনি ভারতের গুরুত্ব বুঝে ইন্দিরা গান্ধীর সঙ্গে কথা বলে তার সমর্থন নিয়ে সবাই মিলে সার্ক করা হচ্ছিল, দক্ষিণ এশিয়ার সবগুলো দল মিলে। তো জিয়াউর রহমানের ওই Politics টা ছিল, ওই ম্যাচুরিটিটা ছিল, ওই স্মার্টনেসটা ছিল, সেটা ধীরে ধীরে বিএনপি অনেক ক্ষেত্রেই চর্চা করতে পারেনি। বেগম জিয়ার একটা বড় ক্যারিশমা আছে, তিনি আন্দোলন করে রাজনীতিতে বড় নেত্রী হয়েছেন, কম কথা বলতেন, তার ব্যক্তিত্ব সব মিলে মানুষ তাকে অনেক পছন্দ করত। এবং এখনও আমি মনে করি যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে এই মুহূর্তে যারা জীবিত আছেন রাজনীতিবিদ, তাদের মধ্যে তিনি সবচেয়ে পছন্দের। কিন্তু যে কোনো কারণেই হোক, যে কোনো পরিস্থিতির কারণেই হোক, বা তার দলের যে অভ্যন্তরীণ বাস্তবতা, রাজনৈতিক নেতৃত্বের লিডারশিপের যে ইকুয়েশন, তাতে করে বিএনপি ডান ঘেঁষা বরাবর থেকেছে। মিস্টার তারেক রহমান গত কয়েক বছর ধরে বিএনপির মূল নেতৃত্বে আছেন, যদিও তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তিনি এর মধ্যে না জড়িয়েও তিনি দলটাকে একটা মধ্যপন্থা রাজনীতিতে নিয়ে আসবার চেষ্টা করছেন এবং সেটা বোঝা গেছে গত 2-3 বছরে, বিশেষ করে জুলাই অভ্যুত্থানের পরে। বিশ্বজুড়ে আমরা জানি যে ডানপন্থার একটা জয় জয়কার, বাংলাদেশেও ডানপন্থীদের একবার ডান এবং কট্টর ডানদের এখন জয় জয়কারী বলা যেতে পারে, অন্তত আওয়াজের দিক থেকে তারা বেশ সক্রিয়। সেখানটাতে বিএনপির এই রাজনীতিটা আমি মনে করি অত্যন্ত ইতিবাচক রাজনীতি, যদিও এটা অত্যন্ত কঠিন রাজনীতি। কিন্তু এই রাজনীতিটা যদি মিস্টার তারেক রহমান করতে পারেন, একটা আধুনিক বাংলাদেশের রাজনীতি, একটা লিবারেল ডেমোক্রেট পার্টি হিসেবে বিএনপিকে যদি তিনি দাঁড় করাতে পারেন, আমি মনে করি ভবিষ্যৎ তাদের জন্য অনেকখানি উজ্জ্বল।